আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম সবুজ, আপনার নাম?
আমার নাম এমডি হিজবুল্লাহ।
আচ্ছা
ভাইয়া, আপনি ইতালিতে মিলানোতে কতদিন হয়েছে আইছেন?
ভাই, মিলানোতে আসছি আপনার 3 মাস 4 মাসের মতো।
আমি তো ভাই মিলানোতে আসছি নতুন, একবার 15-20 দিন হয়েছে।
আচ্ছা
আপনি আমাকে কিছু ধারণা দিতে পারবেন যে মিলানোতে মানে কোন ধরনের কাজের চাহিদাটা বেশি?
ভাই, আমরা তো বাঙালি না, তাই এর ক্ষেত্রে আমি যতটা দেখছি এতদিন আসার পরে, আপনি রেস্টুরেন্টের কাজগুলো বেশি করে থাকি আমরা বাঙালি।
হ্যাঁ ভাই।
আর হচ্ছে গিয়া রেস্টুরেন্টের কাজগুলোই আমরা বেশি পছন্দ করি, এটার চাহিদা একটু বেশি, তাই এর ক্ষেত্রে আমরা রেস্টুরেন্টের কাজগুলোই করি।
তা একবারে নতুন আইসা যখন একটা রেস্টুরেন্টে ঢুকবো, আনুমানিক স্যালারি কত ধরবে আমাদের?
ভাই একেবারে নতুন অবস্থায় গেলে আপনার 1300 থেকে 1400 টাকা। তারপর আপনার কাজের স্কিল যদি ভালো হয় তাহলে আপনার দেখা যায় আপনার 1600 1700 এরকম টাকাটা হয়, ঠিক আছে। মানে
1300-1400 টাকা বাংলাদেশের কত টাকা পড়বে আনুমানিক?
আপনার আনুমানিক আপনার 1.5 লক্ষ টাকা এরকম, ঠিক আছে। এর মধ্যে দেখা যায় আপনার বাসা ভাড়া এগুলা খরচ যাবতীয় খরচগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনার দেওয়া লাগবে।
যাক, এটা তো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ।
ওকে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।